নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিসের তরফ থেকে পাবলিশড হওয়া দুটো গুরুত্বপূর্ণ সরকারি চাকরির Notification নিয়ে আজকে আমরা ভিডিওতে ডিসকাস করতে যাচ্ছি, যেখানে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হলো twelfth পাস এবং আপনারা যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা এখানে সবগুলি পোস্টে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে lower division clerk, upper division clerk, assistant এবং সেকশন অফিসার পোস্টে vacancy রয়েছে এবং এটা একটা সম্পূর্ণ পার্মানেন্ট গভর্নমেন্ট জব Notification. বন্ধুরা, এখানে অনলাইন ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকে এবং লাস্ট ডেট রয়েছে thirty first May two thousand twenty four. তো এখানে আপনারা মে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, এখানে আপনারা অনলাইনে ফর্মটি সাবমিট করতে পারবেন। এবং এই ভিডিওতে আমি টোটাল দুটো Notification ডিটেলস নিয়ে ডিসকাস করব এবং দুটো নোটিফিকেশনে কী কী পোস্টে vacancy রয়েছে, কী কী কোয়ালিফিকেশন রিকোয়ার্ড রয়েছে, এখানে এজ লিমিট কী রাখা আছে, স্যালারি ডিটেলস কী রয়েছে এবং কীভাবে পোস্টগুলিতে আপনাদের সিলেকশন করা হবে, সব কিছু ডিটেলস এই ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, এখানে আপনাদের কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমি কমপ্লিট দুটো লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক থেকে আপনারা চাইলে জব ডিটেলস এখান থেকে চেক করতে পারবেন Notification পিডিএফ সহ। এছাড়া ডিরেক্টলি ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া অনলাইন অ্যাপ্লাই করার সময় আপনাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সেগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দেবো। তো দেখে নিচ্ছি বন্ধুরা নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ ডিটেলসগুলি কী রয়েছে। তো প্রথম নোটিফিকেশনটি এসেছে বন্ধুরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ অকুপেশনাল হেলথের তরফ থেকে। এখানে যে পোস্টে vacancy রয়েছে সেটি হলো lower division clerk, job type হলো গভর্নমেন্ট জব এবং এখানে লোয়ার ডিভিশন Clerk পোস্টে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম twelfth পাস হতে হবে এবং সাথে আপনাদের কম্পিউটার টাইপিং নলেজ থাকতে হবে। এজ লিমিটটা রয়েছে বন্ধুরা মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম থার্টি টু ইয়ার্স এবং স্যালারি প্যাকেজে আপনারা উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো অর্থাৎ level two regular pay স্কেলের ক্ষেত্রে পেয়ে যাবেন। এবং এখানে লোয়ার ডিভিশন Clerk পোস্টে আবেদন করার জন্য যে লাস্ট ডেট সময়সীমা রয়েছে সেটা হলো thirty April two thousand twenty four, অর্থাৎ এই মাস এপ্রিলের ত্রিশ তারিখ এখানে লাস্ট ডেট রয়েছে। আপনারা যারা ন্যূনতম twelve পাস রয়েছেন, কম্পিউটার নলেজ আপনাদের যাদের রয়েছে, যদি আপনারা এই পোস্টে অ্যাপ্লাই করতে চান, আপনাদের যে ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ওই লিঙ্কে গিয়ে এপ্রিল তিরিশ তারিখের মধ্যে অনলাইনে ফর্মটি সাবমিট করতে হবে। তারপর দু নম্বর নোটিফিকেশনটি বন্ধুরা এসেছে Ministry of Environment Forest and Climate Change ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে টোটাল তিনটি পোস্টে vacancy রয়েছে, আপার ডিভিশন Clerk, Assistant এবং সেকশন অফিসার। জব টাইপ রয়েছে গভর্নমেন্ট জব এবং কোয়ালিফিকেশন এখানে রাখা আছে minimum graduation pass and computer knowledge. এখানে আপনারা আপার ডিভিশন Clerk, Assistant এবং সেকশন অফিসার তিনটি পোস্টে আবেদন করতে হলে ন্যূনতম আপনাদের গ্র্যাজুয়েশন পাস সার্টিফিকেট থাকতে হবে এবং আপার ডিভিশন Clerk এবং Assistant পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের কম্পিউটার নলেজের ক্ষেত্রে প্রয়োজন হবে। এজ লিমিটটা রয়েছে বন্ধুরা মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ইয়ার্স। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি আপনাদের এজ লিমিটটা থেকে থাকে আপনারা এলিজিবল রয়েছেন এই পোস্টে আবেদন করার জন্য। স্যালারি ডিটেলসে বন্ধুরা এক্ষেত্রে আপনারা পে স্কেল পেয়ে যাবেন লেভেল থ্রি, যেখানে স্যালারিটা রয়েছে twenty four thousand five hundred to eighty one thousand one hundred rupees per month. Last date of apply রয়েছে এখানে thirty first May two thousand twenty four. তো এই পোস্টটা আপনার up to thirty first May অর্থাৎ মের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আপনারা অনলাইনে ফর্মটি সাবমিট করতে পারবেন।
তারপর বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিওরে প্রথমত রয়েছে candidates will be selected through computer based test and personal interview. দু নম্বর রয়েছে candidates should have computer knowledge with typing speed minimum twenty five words per minute in Hindi and thirty words per minute in English. তো লোয়ার ডিভিশন Clerk এবং আপার ডিভিশন Clerk এই দুটো পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের টাইপিং টেস্ট এক্ষেত্রে দিতে হবে, যেখানে মিনিমাম স্পিডটা রিকোয়ার্ড রয়েছে twenty five words per minute in Hindi এবং thirty words per minute in English. Hindi অথবা ইংলিশ যে কোনো একটিতে আপনারা টাইপিং টেস্ট এক্ষেত্রে দিতে পারবেন। আর নর্মালি আপনাদের যে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে তার রেজাল্ট এবং পার্সোনাল ইন্টারভিউ ভিত্তিতে এখানে আপনাদের সিলেকশন করা হবে। তারপর অ্যাপ্লাই প্রসেসটা রয়েছে অনলাইন, অর্থাৎ দুটো পোস্টে আপনাদের সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এখানে দুটো আলাদা আলাদা অ্যাপ্লাই লিঙ্ক রয়েছে। প্রথম লিঙ্কটি হলো বন্ধুরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ অকুপেশনাল হেলথের তরফ থেকে আসা লোয়ার ডিভিশন Clerk পোস্টে অ্যাপ্লাই করার লিঙ্ক, এবং দ্বিতীয় লিঙ্কটি হলো Ministry of Environment Forest and Climate Change ডিপার্টমেন্টের তরফ থেকে আসা আপার ডিভিশন Clerk, Assistant এবং সেকশন অফিসার পোস্টে অ্যাপ্লাই করার লিঙ্ক। তো আপনারা যে পোস্টে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড আছেন এবং আপনাদের কোয়ালিফিকেশন অ্যাকর্ডিং আপনারা পোস্টগুলিতে এখানে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। তারপর বন্ধুরা, এখানে অনলাইন অ্যাপ্লাই করার সময় কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেমন প্রথমত রয়েছে Aadhaar card, voter I D card, passport size photograph, matriculation certificate for age proof, educational qualification certificate as per requirement. তো যদি আপনি এলডিসি পোস্টে অ্যাপ্লাই করতে চান তাহলে এক্ষেত্রে আপনাদের টুয়েলভ পাস সার্টিফিকেট আপলোড করতে হবে। বাকি যে তিনটি পোস্ট রয়েছে এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের গ্র্যাজুয়েশন পাস সার্টিফিকেট আপলোড করতে হবে। যারা এসসি, এসটি অথবা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের এখানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের এখানে ডিসচার্জ সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর আপনাদের সিগনেচার আপলোড করে আপনারা ফর্মটি ইজিলি সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, ফর্ম সাবমিশনের সময় যদি আপনাদের কোনো অসুবিধা আপনারা আমাদেরকে সরাসরি কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য। তো আশা করছি বন্ধুরা, আজকের Notification এর গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। যারা ইন্টারেস্টেড আছেন এবং যাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে আপনারা অবশ্যই পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আপনারা অ্যাপ্লাই লিঙ্ক এবং Notification পিডিএফ ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে জব ডিটেলস ভালোভাবে চেক করে তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করে নিন। আরেকটি কথা, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের সুবিধার্থে রেগুলার Tripura র সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।